খেলাধুলা রিড এন্ড সার্কেল এবং ক্রিকেট উইথ হার ফ্যামিলি আ তাহলে অনুশা প্লেস ব্যাডমিন্টন উইথ হার ফ্যামিলি এটা হবে মানে আনুসা তার পরিবারের সাথে ব্যাডমিন্টন খেলে এটা গোল দাগ থ্যাঙ্ক ইউ নাম্বার বাইচং আনশাস ব্রাদার লাইকস টু সুইম অনুশা লাইকস টু সুইম মানে অনুশা সাঁতার কাটতে ভালবাসে থ্যাঙ্ক ইউ আনুসার বাইচং আনুসার্স ব্রাদার প্লেস কাবাডি আনুসার্স ব্রাদার প্লেস কাবাডি মানে আনুসার ভাই কাবাডি খেলে বাইচং ডাজেন্ট নো হাউ টু প্লে ব্যাডমিন্টন ফুটবল ভলিবল বাইচং ডাজেন্ট নো হাউ টু প্লে ভলিবল মানে বাইচং কীভাবে ভলিবল খেলে সেটা সে জানে না আনুসা লাইক্স ফুটবল ক্রিকেট সাইক্লিং মোর দেন ভলিবল আনুসা লাইকস ফুটবল ফুটবল দেন মোর দেন ভলিবল মানে আনুসা ভলিবলের থেকে ফুটবল বেশি পছন্দ করে ফুটবল ক্রিকেট ওয়েট লিফটিং ইজ বাই চান্স ফেভারিট স্পোর্টস ক্রিকেট ইজ বাই চান্স ফে ফেভারিট স্পোর্টস মানে ক্রিকেট হলো বাইচংয়ের পছন্দের প্রিয় খেলা পেয়ার ওয়ার্ক আক্স অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশন মানে পেয়ার ওয়ার্ক মানে দলে কাজ মানে জোরাই কাজ তো এগুলো পড়তে বলেছে এবং উত্তর দিতে বলেছে হোয়াট গেম অর স্পোর্টস ডু ইউ লাইক আই লাইক ফুটবল হাউ অফেন ডু ইউ প্লে অর ওয়াচ দ্যাট স্পোর্টস মানে তুমি এই খেলাটি কতদিন ধরে খেলছো আর কতদিন ধরে দেখছো বা কত দিন ধরে আও অফ এন ডু ইউ প্লে ওর ওয়াচ দ্যাট স্পোর্টস মানে ওই খেলাটা তুমি কতদিন পর পর খেলো অথবা দেখো আই প্লে ফুটবল এভরি ডে অ্যান্ড আই ওয়াচ ফুটবল ম্যাচ ফুটবল ম্যাচ ফুটবল ম্যাচ ইন থ্রি এ উইক মানে এক সপ্তাহে থ্রি ডেজ ইন এ উইক দাও হ্যাঁ থ্রি ডেজ ইন এ উইক হোয়াইন ডু ইউ প্লে অর ওয়াচ ইট তুমি কখন খেলো বা দেখো আই প্লে ফুটবল ইন আফটারনুন ইন দা আফটারনুন এন্ড আই ওয়াচ টিভি আই ওয়াচ ফুটবল ম্যাচ

উইথ মাই ফ্যামিলি রিড দ্যো রিড দ্য ডাইলগ এগেন ডায়লগুলো হওয়ার পর রাইট গো প্লে অর ডো লেখো গো যাও খেলো বা করো বিফোর ইট ফোর দ্য সেন্টেন্স মানে যে বিফোর দ্য স্পোর্টস খেলার আগে বিফোর দ্য স্পোর্টস হ্যাঁ মানে তুমি ওই খেলার আগে ওই গো প্লে অথবা ডো লেখো দেন রাইট দিস সেন্টেন্স অ্যাবাউট ইচ স্পোর্টস প্রত্যেক খেলা নিয়ে বাক্য লিখতে বলেছে ড্যাশ ব্যাডমিন্টন তাহলে এখানে হবে প্লে প্লে ব্যাডমিন্টন মানে ব্যাডমিন্টন খেলো হ্যাঁ এখানে আমি একটা কাজ করি প্লে না লিখে যেটা প্লে হবে ওটা পি যেটা গো হবে না না তুমি লেখো এটা লিখতে সময় লাগবে না প্লে ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলো তো এটা দিয়ে বাক্য আই প্লে ব্যাডমিন্টন উইথ মাই ফ্রেন্ড ওকে ড্যাশ ক্রিকেট প্লে ক্রিকেট ক্রিকেট ইজ ভেরি এক্সাইটিং ওকে cycling dash cycling go cycling Man cycling hmm. cycling is very hard work cycling is very hard work Achha, chale. dash football play football football is my favorite sports dash kabadi play kabadi কাবাডি ইজ মাই ফ্রেন্ড প্লেস কাবাডি ঢ্যাশ সুইমিং গো সুইমিং না ডো ওয়েট লিফটিং আর এটা ওয়েট লিফটিং ইজ ভেরি হার্ড মানে ভারত তোলন করো তাহলে দেখলাম যে এখানে তাহলে এখানে ডো ওয়েট লিফটিং ম্যাচটিন তাহলে ড্রো একটা জায়গা হয়েছে তো খেলার আগে দেখা গেল প্লে হয়েছে আর একটা গো হয়েছে না গো দুইটা হয়েছে গো সাইক্লিং আচ্ছা আচ্ছা আর একটা ডো হয়েছে আচ্ছা ওকে অ্যাক্টিভিটি জিতে চলে যাই রাইট ইন ইওর এক্সারসাইজ বুক দা প্যারাগ্রাফ ইওর টিচার ডিস্টেক্স ডিক্টেক্স ডিক্টেক্স তোমার তোমার এক্সারসাইজ বুকে

এটা লেখছো না যে প্যারাগ্রাফ লেখছো এর জন্য তোমাকে থ্যাংক ইউ এই যে এই মেক সেন্টেন্সগুলো লিখতে বলেছে এটা লিখছো না এটা তো লেখা নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা আমি বিরো শেষে লিখে ফেলবো লিখে ফেলো ঠিক আছে আচ্ছা তাহলে দেখি তুমি প্যারাগ্রাফ কি লিখেছো তোমার লেখাটা তো সুন্দর হয়েছে আর ডিজাইনও করছো বাহ হ্যাঁ এই যে এ উপরে নিচে দিয়ে বাহ তাহলে আমি পড়বো না তুমি তুমিই পড়ো ক্রিকেট ইন বাংলাদেশ বাংলাদেশে ক্রিকেট ক্রিকেট ইজ দি মোস্ট পপুলার গেম ইন বাংলাদেশ বাংলাদেশে ক্রিকেট সবচেয়ে জনপ্রিয় খেলা পিপুল অব অল এজেস সব বয়সের লোক লাইক দিস গেম এই খেলাটা পছন্দ করে বাংলাদেশ ক্রিকেট টিম হ্যাজ গেইন্ড বাংলাদেশের ক্রিকেট টিম অর্জন করেছে দি নেম অ্যান্ড ফেম খ্যাতি এবং সুনাম ইন হোম অ্যান্ড অ্যাব্রড দেশ বিদেশে বাহ তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম দেশ বিদেশে খ্যাতি এবং অর্জন করেছে সাম ফেমাস ক্রিকেটার্স অব বাংলাদেশ ক্রিকেট টিম আর বাংলাদেশের কিছু ক্রিকেট টিমের কিছু বিখ্যাত খেলোয়াড়রা হচ্ছে সাকিব আল হাসান মাহমুদুল্লাহ তামিম ইকবাল মুশফিকুর রহিম অ্যান্ড সো অন এবং আরও অনেকে আচ্ছা ওকে ভালোই তো লিখছো উই হোপ দ্যাট আমরা আশা করি যে ওয়ান ডে একদিন বাংলাদেশ উইল উইন দি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতবে উই আর প্রাউড অব আওয়ার ন্যাশনাল ক্রিকেট টিম আমরা আমাদের ন্যাশনাল ক্রিকেট টিম নিয়ে গর্বিত আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ আপনাদের যদি মানে এই মানে সাজানো গোছানোটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আজকে মতো